আমার প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আপনারা ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার চাওয়া। রহস্যের জীবনগাথা চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আর ভালোবাসা দিয়ে ভরিয়ে দিন, কারণ আপনাদের নিয়ে আমার পরিবার। বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য একটা গল্প নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। বৃষ্টির শহরে গোপন প্রেমের ছায়া, একটা রোমান্টিক গল্প। গল্পটি আপনারা শুনবেন আর আমাকে মতামত জানাবেন, কারণ আপনাদের মতামত আমার জন্য আশীর্বাদ স্বরূপ। তাই মতামত জানাতে ভুলবেন না। তো শুরু করা যাক। বৃষ্টির শহরে গোপন প্রেমের ছোঁয়া। গল্পটি লিখেছি আমি নিজেই। ঢাকার আকাশে সন্ধ্যার বৃষ্টি। তৃষ্ণা ছাতা ছাড়াই দাঁড়িয়ে আছে বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে। বৃষ্টির ফোঁটা তার খাতার পাতার কালি মিশিয়ে কালো নদী তৈরি করেছে। হঠাৎ এক হাত এগিয়ে এলো, খাতাটা কোলের ভিতরে নিয়ে রাখল। সাবধান, এই শহরে বৃষ্টি যেমন সুন্দর তেমনি নির্মম। তাৎক্ষণিক তৃষ্ণা তাকালো, ছেলেটির চোখে যেন বৃষ্টির ভিতরে অদ্ভুত এক রহস্য লুকিয়ে আছে। তার নাম জিজ্ঞাসা করল। ছেলেটি বলে উঠল, আমি অরণ্য, আমার নাম অরণ্য। তারপর থেকেই অরণ্য যেন তৃষ্ণার জীবনের বৃষ্টির মতো অপ্রত্যাশিত অথচ অপরিহার্য। সেই বৃষ্টি থেকেই শুরু হয় একটু একটু করে প্রেমের বুনন। দিনগুলো গড়িয়ে চলল। লাইব্রেরির নীরবতায়, ক্লাসের ফাঁকে কিংবা রাস্তার ভিড়ে মাঝখানে অরণ্য হঠাৎ সামনে এসে দাঁড়াত এক রোমান্টিক মন নিয়ে। একদিন ভিজে বিকেলে অরণ্য তৃষ্ণার হাত ধরে ফিসফিস করে বলতে লাগল, তুমি জানো, তোমার চোখের ভেতরে এক ধরনের ঝড় আছে, সেই ঝড়েই আমি হারিয়ে যেতে চাই।
তৃষ্ণা লজ্জা পেয়ে আর চোখে তাকায়। তুমি কি সবসময় এমন কবিতা সবাইকে শোনাও? অরণ্য মুচকি হাসি হেসে উত্তর দিল, না, শুধু তোমাকেই শোনাই। সেই থেকেই ধীরে ধীরে তাদের প্রেমের ডালপালা ছড়াতে লাগল। রাতে ছাদে কাব্যিক প্রেম। চাঁদনি রাত, শহরের আলো নিভে গেছে লোডশেডিং। তৃষ্ণা ছাদে এসে দেখল অরণ্য অপেক্ষা করছে, হাতে দু কাপ চা নিয়ে। চারপাশটা অন্ধকার, শুধু চাঁদের আলো আর দূরের ট্রেনের হুইসেল। অরণ্য কাপটা এগিয়ে দিয়ে তার আঙ্গুলে ছুঁয়ে বলল, তৃষ্ণা, আমি চাই প্রতিটি রাত তোমার ছায়ায় হারিয়ে যেতে। আমি চাই প্রতিটি আনন্দের মুহূর্ত তোমার কোলে কাটাতে। এ শুনে তৃষ্ণা চায়ের কাপে ঠোঁট ছোঁয়াতেই বুক কেঁপে উঠল। মনে হলো সময় থেমে গেছে। অরণ্য কাছে ঝুঁকে বলল, তুমি আমার বৃষ্টি, তুমি আমার রক্তের স্রোত। তৃষ্ণা চোখ বন্ধ করে অরণ্যের কাঁধে মাথা রাখল। এক মুহূর্তেই যেন কবিতার থেকেও আরো রোমান্টিক কিছু হয়ে গেল। এক অন্যরকম মুহূর্ত যেন দুজনের মধ্যে তৈরি হলো। তৃষ্ণার মনের অন্ধকারের ছায়া যেন আলোয় পরিণত হলো। কিন্তু হঠাৎ করেই শহরটা অরণ্যকে অন্য রূপে দেখাতে শুরু করল। রাত বিরাতে ফোন এলে সে অদৃশ্য হয়ে যেত। কিছুদিন পর তৃষ্ণা শুনল, অরণ্য এক ভয়ঙ্কর চক্রের সাথে জড়িয়ে গেছে। লোকজন বলতো, অরণ্যের পরিবার আসলে মাফিয়া প্রভাবশালীর একটি পরিবার। তৃষ্ণার বুক কেঁপে উঠল। আমি কি তবে এক খুনির প্রেমে পড়েছি? আমি কি তাহলে ভুল রাস্তায় পা বাড়িয়েছি? অরণ্য এক রাতে এসে ফিসফিস করে বলল, যদি আমি হারিয়ে যাই, মনে রেখো আমি শুধু তোমাকেই চেয়েছিলাম। তৃষ্ণা বলল, চেয়েছিলাম মানে? বুঝতে পারলাম না। তবে কি আমাদের প্রেমের মৃত্যু হয়েছে?
অরণ্য চুপচাপ চলে গেল। এক রাতে বৃষ্টির ঝড়ের মধ্যে তৃষ্ণা ফোন পেল। কণ্ঠে অরণ্যের শ্বাস কাঁপছে। তৃষ্ণা, আমি পালাচ্ছি, হয়তো আর দেখা হবে না, কিন্তু আমি তোমাকে ছাড়া মরতে চাই না। তৃষ্ণার চোখে জল নিয়ে ছুটে বেরিয়ে গেল। ভেজা অলিগলিতে দৌড়াতে দৌড়াতে সে দেখল অরণ্য রক্তাক্ত অবস্থায় দাঁড়িয়ে আছে, হাতে ধারালো ছুরি, আর চারপাশের ছায়ার মতো কিছু লোক লুকিয়ে আছে। অরণ্য কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমি আমার কবিতা, আমার পাপ, আমার মুক্তি। অরণ্য কেঁদে কেঁদে বলল, তৃষ্ণা, তুমি ভুলে যেও না, আমি একদিন ফিরব, ঠিক তোমার মতো যোগ্য হয়ে ফিরব। অরণ্য বলতে লাগলো, তৃষ্ণা, তুমি আমার কবিতা, তুমি আমার পাপ, আর আমার সেই পাপের মুক্তি। তৃষ্ণা তার বুকে জড়িয়ে ধরে চিৎকার করল, না, আমি তোমাকে হারাবো না, তুমি আমার বৃষ্টির প্রথম ফোঁটা। অরণ্য আর তৃষ্ণার প্রেম ছিল মৃত্যুকে হারিয়ে বাঁচবে, নাকি এই শহরের অন্ধকারে তাদের ভালোবাসাকে গিলে নিবে? প্রশ্নটা রয়ে গেল। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? আমারই লেখা, আমি আমার মতো করে পাঠ করে শোনালাম। অবশ্যই মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য, সবার দীর্ঘায়ু এবং সবার মঙ্গল কামনা মন থেকে রইল। সবাই।